একটু ভালো করে লক্ষ্য করুন, আপনাদেরকে একটা বিশেষ নিদর্শন দেখাতে চেষ্টা করছি। আমার পেছনে লতাগুল্মে আচ্ছাদিত একটি জঙ্গলের মধ্যে উকি মারছে একটি ঐতিহাসিক অপূর্ব নিদর্শন। দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন অঞ্চলে পা ফেললেই দেখতে পারেন নাম না জানা এরকম কিছু ঐতিহাসিক নিদর্শন মাথা উঁচিয়ে এখনো দাঁড়িয়ে আছে। ইতিহাস প্রসিদ্ধ আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা। এই জেলার তপন ব্লকের চকবলিরাম গ্রামে কিছু বিশেষ কাজে আমি এসেছিলাম। রাস্তার ধারে দেখি এরকমই এক অপূর্ব সুন্দর ঐতিহাসিক স্থাপত্য মাথা উঁচিয়ে যেন হাতছানি দিচ্ছে। আর কি, পকেট থেকে মোবাইল বের করে ক্যামেরা বন্দি করলাম আপনাদের জন্য। নিদর্শনটির চারদিকে প্রচুর ছোট ছোট গাছপালা এবং জঙ্গলে আচ্ছাদিত, তাই দূর থেকে ভিডিও করতে হলো আমাকে। এই ঐতিহাসিক নিদর্শনটির ব্যাপারে তেমন কিছু আমার জানা নেই, নেই কোনো সরকারি বোর্ড। তবে স্থানীয় সূত্রে জানতে পারলাম এই নিদর্শনটি একটি পীরের দরগা। এর কিছু অংশ বাইরে থেকে দৃশ্যমান এবং কিছু অংশ জঙ্গলের ভেতরে চুপটি মেরে আছে। প্রচুর মানুষ মাঝে মধ্যে আসে এটিকে দেখতে। এখানে এসে জানতে পারলাম এখনো নিয়ম মেনে স্থানীয় হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ ধূপ ও প্রদীপ জ্বালায় এখানে। তবে এই নিদর্শনটি দেখে মনে হলো এটি পাল যুগের স্থাপত্য হতে পারে, কারণ এখানে যে ইটের ব্যবহারগুলো হয়েছে তা মূলত পাল যুগের যে সমস্ত নিদর্শন লক্ষ্য করা যায় তার সঙ্গে এটির যথেষ্ট মিল রয়েছে এবং এখানে মূলত চুনসুরকি ব্যবহার হয়েছে এই ঐতিহাসিক নিদর্শনটিতে। আপনাদের কারো যদি এই ঐতিহাসিক স্থাপত্য সম্পর্কে কোনো তথ্য জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন দয়া করে। কিন্তু সব থেকে আফসোসের বিষয় হলো এরকম একটি সুন্দর ঐতিহাসিক নিদর্শন অবহেলায় অযত্নে পড়ে আছে, নেই কোনো সরকারি উদ্যোগ ও সংরক্ষণ। তাই প্রশাসনের কাছে একান্ত অনুরোধ, এই স্থাপত্যটির সংস্কার ও সংরক্ষণের ব্যবস্থা করা হয় এবং জেলায় হেরিটেজ তালিকায় যেন এটি স্থান পায় তার ব্যবস্থা গ্রহণ করা হয়।